আগামী ১৯ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান জাতীয় সমাবেশ ডেকেছেন ৭ দফা দাবিতে। নাম্বার ১, পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে যাতে ইনক্লুসিভ পার্লামেন্ট হয়, সব ভোটের হিসাব যাতে হয়, সব ভোট যাতে সত্যিকার মর্যাদা পায়, এই জন্য। ২ নম্বর হলো জুলাই শহীদদেরকে যথাযথ মর্যাদা দিতে হবে, জুলাই শহীদ পরিবারকে পুনর্বাসন করতে হবে, আহতদেরকে পুনর্বাসন করতে হবে, সুচিকিৎসা দিতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, তারপরে সংস্কার দ্রুত করতে হবে এবং বিচার দৃশ্যমান করতে হবে। এরপরে আমাদের প্রবাসী টাকা ভাইদেরকে ভোটের অধিকার দিতে হবে। এই ৭ দফা দাবিতে আগামী ১৯ তারিখ সোহরাওয়ার্দী উদ্যান গোটা বাংলাদেশের মানুষের মানে তাদের অভিযাত্রা সোহরাওয়ার্দী প্রাঙ্গণে যাবে এবং এটা ইতিহাসের একটা ঐতিহাসিক স্মরণীয় মহাসমাবেশ হিসেবে চিহ্নিত হবে। আমরা ইনশাল্লাহ যদি ক্ষমতায় যাই, সবচেয়ে বড় কথা হলো দেশে কোনো বেকার যুবক থাকবে না, নারীদেরকে যথাযথ মূল্যায়ন করা হবে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, শিশুদের অধিকার দেওয়া হবে, যুবকদেরকে পূর্ণাঙ্গ কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এই দেশে আর দুর্নীতি থাকবে না, সন্ত্রাস থাকবে না, কাউকে ঘুষ দিয়ে চাকরি নিতে হবে না এবং আমরা সার্বিকভাবে একটা জনকল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ।
পিছনে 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 ভাই, সাইড দেন, সাইড দেন।
আরমান ভাইয়ের মিরপুরের আরো জোরে, জোর হলো না। আমরা কারা? সামনের পায়রা, পিছের পায়রা, ডানের পায়রা, বামের পায়রা।
Audio Jungle. Audio Jungle.